আমরা দেখেছি ঐক্যবদ্ধ কমিশনের রাজনৈতিক দলগুলো আমরা দীর্ঘ সময় আলোচনা করেছি অনেকগুলো বিষয়ে ঐক্যমত তৈরি হয়েছে এবং ঐক্যমত কমিশন কিছু সিদ্ধান্ত সরকারের কাছে উপস্থাপন করেছেন যথাসম্ভব রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে ঐক্যমত কমিশন সংস্কার বাস্তবায়নের জন্য যে সুপারিশ সরকারের কাছে উপস্থাপন করেছে তারপরেও এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে জুলাই সোন বাস্তবায়নের আদেশ জারি করা হয় নাই আজকে সরকারের তরফ থেকে সংবাদ সম্মেলন করে আবারও সংস্কারের বিষয়টাকে সরকারের দায়িত্ব হিসেবে সম্পন্ন না করে রাজনৈতিক দলগুলোর দিকে ঠেলে দেওয়া হয়েছে সরকার সংস্কার বাস্তবায়নের বিষয়ে নিজেরা উদ্যোগী না হয়ে বরং গা বাঁচানোর মনোভাব ব্যক্ত করছেন আমরা এর মধ্য দিয়ে সংস্কারকে বাঁচাল করে নির্বাচনকেও বাঞ্চালের দিকে নিয়ে যাওয়ার এক ধরনের প্রবণতা আমরা লক্ষ্য করছি আমরা ঐক্যপত্য কমিশনের যে সুপারিশ সরকারের কাছে উপস্থাপন করা হয়েছে সেই প্রস্তাবনা এক অনুযায়ী অতি দ্রুত সময়ের মধ্যে সংবিধান সংস্কারের বিষয়গুলোকে প্রধান রেখে জুলাই সন বাস্তবায়নের যে আদেশ সেটা জারি করার দাবি জানাচ্ছি সাংবাদিক বন্ধুগণ আমরা রাজনৈতিক দলগুলো অনেক কথা বলেছি অনেক আলোচনা করেছি যতদূর সম্ভব আমাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে সেই আলাপের ভিত্তিতেই ভিত্তিতে কমিশন সুপারিশ উপস্থাপন করেছে সেই সুপারিশের ভিত্তিতেই সরকার আদেশ জারি করবে সেটাই হওয়ার কথা ছিল কিন্তু আজকে যখন সরকারের তরফ থেকে সংবাদ সম্মেলন করে আরো এক সপ্তাহ রাজনৈতিক দলগুলোকে আলাপ আলোচনার কথা বলা হয় তখন মনে হয় যে সরকার আসলে এই সংস্কারের বিষয়গুলোকে নিয়ে সাপ লুটো খেলছে আমরা ছিয়ানব্বই তে পৌঁছে গিয়েছিলাম সেটাকে আবার তিনি নিয়ে আসা হয়েছে সাপ কেটে এই অবস্থায় বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি তাতে সংকটের আরো ঘনীভূত হচ্ছে আমরা মনে করছি এটার মধ্য দিয়ে সরকার আসলে গণভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের যে ম্যান্ডেট ছিল সেই ম্যান্ডেটের ক্ষমতাকে তারা ইগনোর করে যাচ্ছে সংস্কারের বিষয়টাকে বাস্তবায়নের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বাংলাদেশের সকল মানুষের আকন্ট সমর্থন ছিল কিন্তু সরকার জনগণের আকুণ্ঠ সমর্থনকে উপেক্ষা করে সংস্কারের বিষয়ে তারা তাদের দৃঢ় ভূমিকা নিতে ব্যর্থ হচ্ছে